খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ফিনল্যান্ডে প্রথমবারের মতো যাই ভাস্কিলা বিশ্ববিদ্যালয়ের ন্যানো সায়েন্স সেন্টারের গবেষকরা একটা বিশাল ভাইরাসকে আলাদা করেছেন, যার নাম তারা দিয়েছেন যাই ভাস্কিলা ভাইরাস। আর এই আবিষ্কার থেকে বোঝা যায় যে দৈত্যকার ভাইরাসগুলির বা ভাইরাসগুলি পূর্বের ধারণার চেয়ে উত্তরাঞ্চলে আরও বেশি বিস্তৃত হতে পারে বা বেশি পাওয়া যেতে পারে। এটি আরও তুলে ধরে যে এই জাতীয় অনেক জৈবিক সত্তার গঠন, উৎপত্তি এবং কার্যকারিতা সম্পর্কেও এখনও অনেক জানার বাকি আছে। হ্যাঁ দর্শক, ভাইরাস প্রকৃতিতে সর্বত্র বিদ্যমান। যদিও প্রাকৃতিকভাবে সৃষ্ট বেশিরভাগ ভাইরাস মানুষের জন্য কোনো হুমকি নয়, কিন্তু তারা বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সাম্প্রতিক বছরগুলিতে বিজ্ঞানীরা দৈত্যকার ভাইরাসগুলি শনাক্ত করেছেন এবং কিছু ব্যাকটেরিয়ার মতো বড় যা অ্যামিবা এবং অন্যান্য আণুবীক্ষণিক জীবকে সংক্রমিত করে। আজ অবধি বেশিরভাগ পরিচিত দৈত্যকার ভাইরাস ইউরোপ এবং দক্ষিণ আমেরিকায় আবিষ্কৃত হয়েছে, তবে তাদের জীবনচক্র এবং বিতরণের ধরনগুলি এখনও খুব একটা বেশি বোঝা যায়নি। জাইভাস্কিলা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় এই গবেষণাটি ফিনল্যান্ড থেকে দৈত্যকার ভাইরাসগুলিকে আলাদা করার ক্ষেত্রে প্রথম। তাই জাই ভাস্কিলা ভাইরাস নামে এই দৈত্যকার ভাইরাসটি যখন আবিষ্কার হয়, তখন পরিবেশগত নমুনাগুলিকে অ্যামিবার একটা কালচারের সাথে মিশ্রিত করা হয়েছিল এবং ভাইরাস কণাটির ব্যাস যেখানে ছিল 200 ন্যানোমিটার, যা ইনফ্লুয়েঞ্জা বা করোনা ভাইরাসের আকারের প্রায় দ্বিগুণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।